আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইডলি রেসিপি। এটি খুব স্বাস্থ্যকর এবং উপাদেয় একটি রেসিপি। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ চাল। এটা আমি সেদ্ধ চাল নিয়েছি। আতপ চালে কিন্তু ইডলি ভালো হবে না, ইডলি শক্ত হয়ে যাবে, তাই সেদ্ধ চালই কিন্তু নিতে হবে। আর নিয়েছি ওই পাত্রের মাপ করে এক কাপ বিউলির ডাল, আর নিয়েছি ওয়ান টিস্পুন মেথি। আমি সব কিছুকে সারারাত্রি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা আমার মুখ ফেটে গেছে। মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা চাল আর ডালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ডালটা খুব ভালোভাবে ভিজেছে সেটা বুঝবেন কিভাবে? ডালের ওপরে যখন এরকম বুদবুদ উঠে আসবে তখনই কিন্তু বুঝতে হবে যে ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। চাল আর ডালটাকে আমি জল পাল্টে পাল্টে ছ থেকে সাতবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চাল ডালটাকে পেস্ট বানিয়ে নেবো। আমি আলাদা আলাদা করে পেস্ট করছি, আপনারা চাইলে কিন্তু চাল আর ডালটাকে একসাথেই পেস্ট করে নিতে পারেন। অল্প করে জল মিশিয়ে আমি চালটাকে পেস্ট করে নেব। চালটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না। দেখুন চালটাকে আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট হবে না, হালকা একটু দানা দানা থাকবে। এইভাবেই কিন্তু চালটাকে পেস্ট করে নিতে হবে। এবার আমি চালের ব্যাটারটা একটা পাত্রে ঢেলে নেব। একইভাবে আমি ডালটাকেও পেস্ট করে নেব। ডালটাকেও আমি পেস্ট করে নিয়েছি অল্প করে জল মিশিয়ে। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না। মিক্সিটা ধুয়ে চাল আর ডালের ব্যাটারে আমি একটু জল দিয়ে দিলাম। এবার চাল আর ডালটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রায় মিনিট তিনেক সময় ধরে চাল আর ডালের ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে দশ থেকে বারো ঘন্টার জন্য আমি এটাকে ফার্মেন্ট হতে সময় দেবো। ফিরে আসছি দশ বারো ঘন্টা পর। দেখুন চাল আর ডালের ব্যাটারটা আমার কি সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে গেছে।
এটা কিন্তু নষ্ট হয়ে যায়নি, ফার্মেন্ট হয়ে এইভাবে ফুলে উঠেছে। এবার আমি ওর থেকে কিছুটা ব্যাটার একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো জল। নুন আর জল মিশিয়ে আমি এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফার্মেন্ট হওয়ার আগে কোনোভাবেই ইডলি ব্যাটারে নুন মেশাবেন না, তাহলে কিন্তু ফার্মেন্ট হতে অনেকটাই সময় লাগবে। আর ওই পর্যায়ে খুব বেশি ব্যাটারটা পাতলাও করা যাবে না। দেখুন এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা হচ্ছে এই রকম। এবার আমি নিয়ে নিয়েছি ইডলি মেকার, তার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারগুলো একদম ভর্তি ভর্তি করে দেবো না, কারণ ইডলিটা ভাপে আরও ফুলবে, তাই একটু ফাঁকা রেখে আমি ব্যাটারগুলো দিয়ে দেবো। এদিকে আমি জলটাকে একটু ফুটতে দেবো। জলটা যখন অল্প অল্প ফুটে উঠবে তখন আমি ইডলি স্ট্যান্ডটাকে এইভাবে বসিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এটাকে ভাপিয়ে নেব। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর। দেখুন ইডলিগুলো আমার কি সুন্দর ফুলেছে। আমি একটা নাইফের মাধ্যমে চেক করে নেব। দেখুন ইডলিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি ইডলি মেকার থেকে এই ইডলি স্ট্যান্ডগুলো বার করে ঠান্ডা হতে সময় দেবো। সাথে সাথেই গরম অবস্থায় বার করা যাবে না, তাহলে এগুলো ভালোভাবে উঠবে না। ঠান্ডা করার পরই কিন্তু এগুলোকে আমি বার করে নেব।
এবার আমি একটা স্পুনের মাধ্যমে ইডলিগুলোকে বার করে নেব। ঠান্ডা হলে এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে, গরম অবস্থায় কিন্তু এগুলো ভালোভাবে উঠবে না। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এটি খুবই স্বাস্থ্যকর এবং উপাদেয় একটি খাবার, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ইডলি। এটি আমি সাম্বার, নারকেল চাটনি আর পুদিনা চাটনির সাথে পরিবেশন করেছি। নেক্সট দিন আমি অবশ্যই চাটনির রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিগুলো জানার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।